জানেন কি, কুমিল্লা শহরের মাঝে লুকিয়ে আছে এক প্রাচীন জলরাশির রহস্য, ধর্মসাগর? ধর্মসাগর কুমিল্লা শহরে অবস্থিত একটি বড় দিঘি। আয়তন প্রায় ৯.৩৮১ হেক্টর। প্রাচীন ত্রিপুরার মহারাজ ধর্মমাণিক্য এলাকাবাসীর প্রয়োজনীয় পানি সহজলভ্য করার উদ্দেশ্যে ১৪৫৮ খ্রিস্টাব্দে এই দিঘিটি খনন করান। শুরুতে দিঘির মাঝামাঝি স্থানে একটি মাটির ঢিবি ছিল। দিঘিটির পূর্ব পাড়ে কুমিল্লা স্টেডিয়াম ও কুমিল্লা জেলা স্কুল অবস্থিত। এর উত্তরে রয়েছে কুমিল্লা পৌর পার্ক, রানীর কুটির এবং কবি নজরুল ইসলাম স্মৃতিতে নির্মিত একটি দ্বিতল বাড়ি। দিঘির দক্ষিণ পূর্ব দিকে রয়েছে রাজদেবী মাতৃসদন ও শিশু কল্যাণ প্রতিষ্ঠান। এসব ঐতিহাসিক নিদর্শন ধর্মসাগরকে একটি মনোমুগ্ধকর দর্শনীয় স্থানে পরিণত করেছে। শীতকালে এখানে আসে হাজারো অতিথি পাখি, যা প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গীয় দৃশ্য তৈরি করে।